আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। গাইস, আজকে আমরা আমাদের টোনাটুনিকে কতটুকু পরিমাণ খাবার দিই তা সম্পর্কে কিছু কথা বলবো এবং কি উপায়ে তারা খায় এবং কি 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 খায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ফুল দেখবেন লাইক দিয়ে। গাইস, প্রথমে আমরা দেখে নিই তাদের খাবার স্থান, খাদ্যস্থান। তারা এখানে খাবার খায়। দরজাটা যদি খুলে দেখায় তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। গাইস, এখানে অলরেডি আমার টুনি বের হয়ে গিয়েছে খাঁচার মুখটা খোলার সাথে সাথে। গাইস, আমি টুনিকে খাঁচার ভিতরে ঢুকানোর পরে আবার ফিরে আসতেছি। গাইস, প্রচণ্ড পরিমাণ কিন্তু দুষ্ট হয়ে গেছে এরা। দেখলেন কিভাবে এরা বের হয়ে গিয়েছিল। ওটা হলো টুনি, ওটা মেয়ে, আর এটা হলো টোনা, এটা হলো ছেলেটা। খুব সুন্দর দুইটাই দেখতে অবশ্য। গাইস, তো এরা খাবার খায় হলো, এখানে আমি এদের খাবার রেখেছি। এখানে সরিষা, খুদ এবং ডিমের খোসার গুঁড়ো আছে। তো এগুলো এরা আর কি খায়। তো গাইস, এর জন্য আমি খাদ্য পরিমাপ করার জন্য একটি আলাদা পাত্রের ব্যবহার করি, সেটা হলো এই বোতলের মুখ। এই এক বোতলের মুখের একটি খাপ এবং 3টি সাড়ে তিনটি খাপ দিয়ে এদের খাবার দেওয়া হয়। তো এখানে খাবার দেওয়া আছে অলরেডি। আমি আরও পরিমাণ কিছু খাবার দিব, তার জন্য দরজাটা খুলতে হবে। এখানে আমার লক সিস্টেম দরজা, এখানে লক হয়ে থাকে। আমি এদিক দিয়ে হাতটা ঢুকিয়ে এটাতে একটা দিব এবং এটাতে আরেকটা দিব। গাইস, দুইটা দেওয়ার পরে এইটা আটকে দেবো, কারণ এটা খুব দুষ্ট হয়ে গেছে। দেখলেন কিভাবে বের হয়ে গিয়েছিল সেটা তো আপনারা দেখলেন। গাইস, খুব কষ্ট করে এদেরকে এখন রাখতে হয়। এরা একটু খারাপ হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে। আগে অনেকটা ভদ্র ছিল। গাইস, এরা খাবার প্রায় 2 দিন পর শেষ করে এবং পানি এরা খুব কম খায়। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কালকে রাতে দিছি, এখন পর্যন্ত এইটুকু পানি শেষ করছে। ফুল পট পানি শেষ করতে পারে না এরা, অনেকক্ষণ সময় লাগে এদের। তবে পাখিগুলো অনেক ভালো। গাইস, আজকের ভিডিও এইটুকু পর্যন্তই। ভালো লাগলে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন, আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।